পরিশেষে হচ্ছে মহাস্থানগড় আসলাম। আসলে মহাস্থানগড়ে আপনি মেইন জায়গাটাতে আসতে হবে। এখানে মেইন জায়গা বলতে এখানে হচ্ছে মহাস্থানগড়ের যে মাজারটা, অনেকগুলো সিঁড়ি পার হয়ে এখানে উঠতে হয়। মহাস্থানগড়ে আসবেন, ওকে ফাইন, ভালো কথা, কিন্তু একটা স্ক্যাম সম্পর্কে বলি। সেটা হচ্ছে এখানে কিছু দরবেশ বাবারা বসে থাকে, তাদের সাথে হাত মিলাইলেই আপনার কাছ থেকে একশো টাকা দুইশো টাকা গায়েব হয়ে যাবে। এখানে অনেক মানে দুই হাতের মানে কাজে পারদর্শী এরকম অনেক ভদ্রলোকরা ঘুরে, আপনাদের মানে ফোন মানিব্যাগ গায়েব হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আমার এই পিছনে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার প্রায় এক হাজার বারোশো এরকম বছর অতিবাহিত করেছে এই আমার পিছনের এই দেয়ালটি। এটা হচ্ছে মাজারের পিছনের অংশ, আর আমার সামনে হচ্ছে একটা বড়ই গাছ। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বড়ই গাছে কোনো কাঁটা নেই। আমার ঠিক পিছনে হচ্ছে প্রায় কয়েকশো বছর আগের পুরাতন কুয়া। মনে হইতেছে যে পিছনে কিচ্ছু নাই, কিন্তু ভিতরে একটা লাফ দিলে বুঝতে পারতাম যে আসলে ভিতরে কি আছে। দেখার ইচ্ছা, জানার ইচ্ছা, পানি খাওয়ার ইচ্ছা। এখানে এত পরিমাণ বাবাদের মেলা, এখানে আসলে প্রচুর পরিমাণে বাবাদের ভক্ত হয়ে যাবেন। বাবারা এসে এসে আপনাকে অনেক কিছু বলবে যে টাকা দিয়ে যা, নাইলে আপনার বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাচ্চাই হবে না, ঠিক আছে? সো এখান থেকে আপনি এই বাবাদের মেল কারখানা দেখে এখান থেকে জাদুঘরে যেতে পারবেন এই ভ্যানের মাধ্যমে, ঠিক আছে? ভাই আপনি কই যাবেন? জাদুঘর একবার বলছেন, আরেকবার বলছেন কেন? জাদুঘর কত টাকা ভাড়া ভাই? তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন যাই। মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর, এখানে হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য হচ্ছে দশ টাকা করে টিকিট। আর আমাদের মতো যারা, আমাদের আন্টিদের মতো যারা ইয়াং বা আমার মতো যারা ইয়াং, তাদের জন্য টিকিট হচ্ছে তিরিশ টাকা। এটা খুবই বেইনসাফি, কারণ আমরাও স্টুডেন্ট। সো এখানে আর পনেরো মিনিট টাইম আসছে, পাঁচটা পর্যন্ত হচ্ছে জাদুঘর ওপেন থাকে। সো খুব দ্রুত জলদি আমাদের দেখতে হবে। এখানকার ফুলগুলো অনেক জোস, অনেক সুন্দর।
আসলে আমাদের টাইমটা খুবই অল্প সময়ের ভিতরে শেষ হয়ে গেল। ভিতরে ছবি তুলতে দেয় নাই, ভিডিও করতে দেয় নাই, কিছু করতে দেয় নাই। সব মিলিয়ে একটা কথাই বলবো যে আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণ টাইম নিয়ে আসবেন। আর বাচ্চারা যারা আসবেন আমাদের থেকে বয়সে কম, তারা অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাদের স্কুলের স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন। টিকিট মূল্য মাত্র দশ টাকা। আর আমাদের মতো হাতির মতো যারা আছে তাদের টিকিট মূল্য তিরিশ টাকা। সো আমাদের এখন মহাস্থানগড় থেকে বিদায় নেওয়ার পালা। সো নেক্সট ভিডিও দেখা হচ্ছে পরের দিন ইনশাআল্লাহ।